এই দুইটা গাছ এখন ছাদে নিয়ে যাব। এটা একটু বড় তো এটা আমি উঠাইতে পারবো না, এটা দীপ্ত নিবে, আর এটা ছোট, এটা আমি নিয়ে যাব। কারণ আস্তে আস্তে এখান থেকে গাছ কমাবো, আরো নতুন গাছ উঠাবো, তো সেজন্য এগুলো যেগুলো একটু বড় হয়ে গেছে সেগুলো ছাদে রেখে আসবো, আবার নতুন করে গাছ বড় করবো, দেন আবার ছাদে নিয়ে যাব। দীপ্ত তুমি এটা নাও, আমি এটা নিই, কারণ আমি বড়টা উঠাইতে পারবো না। চলো চলো চলো, বিসমিল্লাহ বলে আস্তে করে, এটা কিন্তু অনেক ওয়েট। হ্যাঁ মারিয়াম তুমি নিবে কোনটা? তোমার নাই, চলো। দুইটা দুইটা লাগে। দীপ্ত এখানে আনো। মাশাআল্লাহ টমেটো তো ভালোই ধরছে,
শুট।
অনেক টমেটো। জোরে রাখো কেন, গাছটা তো লড়াই ফেললা।
আগে এমন বাঁকা ছিল।
আগে বাঁকা ছিল না, তুমি লাড়াই ফেলছো।
তুই বান্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর টমেটো ধরছে। এটা এইভাবে দিতে হবে, কিছু দিয়ে বেঁধে দিতে হবে উপরে ঝাড়ের সাথে।
কতগুলো। হ্যাঁ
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 বেগুনও আসছে, বেগুন আসছে, এই যে বেগুন আসছে। যাই হোক, টমেটো গাছটা কোথায় রাখবো? ওই পাশে রাখি।
হ্যাঁ, সাবধানে।
একটা ঝাড়ু দিতে হবে।
আমাদের লেবু গাছটাকে কাটাই করতে হবে, ছাঁটাই।
হ্যাঁ ছাটাই, হ্যাঁ ছাটাই। এই যে, আর এই এই পাশে একটা রাখো, রাখো, কমাও, ইয়া করো।
এটা
বেলচা, বেলচা, যত ময়লা টয়লা আছে দুই হাজার চব্বিশ সালের সব সরাই ফেলবো, বেলচাটা উঠে ফালাই দেবো। এই যে ডিম নিয়ে আসছে, আর আমি গোলমরিচ আনতে বলছিলাম, গোলমরিচ নিয়ে আসছে।
এটা কত সুন্দর দেখতে।
এখানে কি লেবু, বোম্বাই মরিচ,
আর তোমার হাতটা দেখা দাও, হাতটা দেখা দাও।
লেবু,
সবটাই দিছো? হ্যাঁ, দেখি দেখি সবটাই দিছো।
টমেটো, চিনি, আদা রসুন, চালের গুঁড়া। ঠিক আছে, তো এইগুলা সবগুলা গুছাবো, দেন তারপর রান্না করব। সাথে থাকেন।
থাক।
ছাদের থেকে আসলাম, আইসা এই যে কাটাকুটি করে নিচ্ছি, একটু কাটাকুটি করে তারপর রান্নাটা বসিয়ে দিব, কারণ এমনিতেই দেরি হয়ে গেছে, আর দেরি করতে চাই না। তো এই যে অলরেডি ফুলকপিও কাটা হয়ে গেছে, আজকে ফুলকপিটা ভাজি করব আলু দিয়ে, আর মাছ রান্না করব, তো সাথেই থাকেন। কাটাকুটি হয়ে গেছে আর সবজিটাও রান্না হয়ে গেছে, এখন শুধু মাছটা রান্না করব। এই যে মাছের মশলাটাও আমি ভালোভাবে কষিয়ে নিলাম, মাছটাও ভেজে নিয়েছি। তো একটু তাড়াহুড়া করে রান্নাটা না করলে কিন্তু, যেহেতু শীতের দিন, শীতের দিনের নাগাল পাওয়া যায় না। যেহেতু খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে যাব, সেজন্য একটু তাড়াহুড়া করতেছি, কারণ দুইটা ড্রেস আমার কাছে অনেক দিন ধরে পড়ে আছে, সেগুলো আবার একটু বানাইতে দেব। দেখি মারিয়ামটাকে রেখে যাওয়ারই চেষ্টা করব, মারিয়ামটা যদি একটু জোড়াজুড়ি করে সেক্ষেত্রে নিয়ে যাব। তো দুই হাজার চব্বিশ সাল কিন্তু শেষ, দুই হাজার পঁচিশ সাল চলে আসতেছে। তো সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভকামনা ও শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন।